দৈনিক বাগআঁচড়া বার্তা। দ্বিতীয় পর্যায়ে আম গাছ পরিচর্যায় ব্যস্ত যশোরের শার্শা ও কলারোয়া আম চাষিরা। দক্ষিণবঙ্গে আমের রাজধানী হিসাবে খ্যাত যশোরের শার্শা ও কলারোয়া উপজেলার বেলতলা আম বাজারে এবছর আমের মৌসুম শেষে শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ে কাজ, আম বাজার পরিচর্যা। এখন আম বেচা কেনা শেষ, ফলে চাষিরা ব্যস্ত সময় পার করছেন আম গাছের পরিচর্যা নিয়ে। চাষিদের সঙ্গে কথা বলে জানা গেছে, আম ভাঙার কাজ শেষ হলে আমরা আমাদের বাগানগুলো পরিষ্কার করতে থাকি। গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করি, সার দেই, গাছের নিচে ঝোপঝাড় কেটে ফেলি এবং ডালপালা ছাঁটাই করি। পাশাপাশি স্প্রে করে থাকি যাতে রোগবালাই না হয়। এতে করে গাছগুলো সুস্থ থাকে, ফলে পরবর্তী মৌসুমে আমের ফলন ভালো হয়।
আম গাছের গোড়ায় সার দিচ্ছি।
চাষিদের মতে, সময় মতো পরিচর্যা করলে আমের গুণমান ও উৎপাদন দুটি ভালো পাওয়া যায়।
সার দিলে উপকার কি?
দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা।
গাছের খাদ্য তৈরি করছি। গাছের খাদ্য দিলে আপনার জালি পাতা ছাড়বে, নতুন ডোগ হবে, সেই ডোগে আম হবে। পাতা। আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান,
বাসা?
বাসা বাগুড়ি বেলতলা, আমবাজার। আমবাজার। এখানে দেন দিলেন।
হুম। তো এভাবে প্রতি বছর এভাবে আপনারা গাছের পরিচর্যা করেন, তাই তো?
হ্যাঁ, এভাবে পরিচর্যা না করলে তো আপনি যেরকম ধান পাট বিভিন্ন তরি তরকারি লাগান, সেসব জিনিসই যেরকম পরিচর্যা করতে হয়, আম গাছেও এরকম পরিচর্যা করতে হয়। আম গাছে যদি পরিচর্যা না করা হয় তাহলে আপনার ফসল তো ভালো হবে না, আপনার আম ফলন ভালো হবে না। যার কারণে সব কিছু দিতে হয়। সব জিনিসেরই একটা পরিচর্যা না করলে সে জিনিসটা সৌন্দর্য হয় না। তারপরে গাছে পোকামাকড় হয়, সেগুলো দেখাচ্ছে আপনার ভালো দেখা যাবে না, গাছের পাতাগুলো কুকসি যাবে, গাছে জালি পাতা ছাড়বে না, যার কারণে এগুলো ব্যবহার করতে হয়।